আজিজুর রহমান মুসাব্বিরকে গুলি করে হত্যার ঘটনায় বিএনপি যে অবস্থান জানিয়েছে সেটিকে দায়সারা গোছের বলছে বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতারা। জানিয়ে রাখি, অনুষ্ঠানে আজ কথা বলবো এ বিষয়ে। ঢাকায় বিএনপির সহযোগী সংগঠন জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের নেতা আজিজুর রহমান মুসাব্বিরকে গুলি করে হত্যার ঘটনা ঘটেছে। এই ঘটনায় বিএনপির শীর্ষ দুই নেতা প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন, মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। এই প্রতিক্রিয়ায় সকলকেই এক ধরনের হতাশায় নিমজ্জিত করেছে, হতাশায় ফেলে দিয়েছে বিএনপির সর্বস্তরের নেতাকর্মীদেরও। তারা মনে করেন মুসাব্বিরের মতো একজন নেতার হত্যাকাণ্ড নিয়ে বিএনপির দুই নেতার বক্তব্যই দায়িত্বজ্ঞানহীন বক্তব্য রেখেছেন। সাত জানুয়ারি রাত আটটার দিকে কারওয়ান বাজার বসুন্ধরা সিটি শপিং মলের পেছনে মুসাব্বিরকে দুষ্কৃতিকারীরা, দুর্বৃত্তরা গুলি করে হত্যা করে। তার মতো গুরুত্বপূর্ণ নেতার হত্যাকাণ্ডে বিএনপির শীর্ষ নেতাদের দায়সারা বক্তব্য দলটির বিভিন্ন পর্যায়ের নেতাদের মনোবলে আঘাত হেনেছে, মনোবল ভেঙে দিয়েছে। দুই নেতার প্রতিক্রিয়া এতটা হালকা, এতটা দায়সারা গোছের হবে সেটি দলের অর্থাৎ বিএনপির অনেকের কাছে অবিশ্বাস্য ব্যাপার। এবার দেশে দেখে আসা যাক বিএনপির শীর্ষ দুই নেতা মুসাব্বির হত্যাকাণ্ড নিয়ে কি বলেছেন। মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, সরকারকে বেকায়দায় ফেলতে এ ধরনের লোমহর্ষক ঘটনার পুনরাবৃত্তি ঘটানো হয়েছে। তিনি বলেন, দেশে পরিকল্পিতভাবে অস্থিতিশীলতা তৈরির অপচেষ্টা চলছে, যার নির্মম বহিঃপ্রকাশ এ হত্যাকাণ্ড। এ ধরনের সহিংসতা দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতিকে চরমভাবে ঝুঁকির মধ্যে ফেলেছে এবং সাধারণ মানুষের মধ্যে নিরাপত্তাহীনতা বাড়াচ্ছে। মির্জা ফখরুল আট জানুয়ারি বৃহস্পতিবার এক শোক বিবৃতিতে এমন প্রতিক্রিয়ার কথা জানিয়েছেন। বিএনপির শীর্ষ আরেক নেতা সালাউদ্দিন আহমেদ বলেন, মুসাব্বিরকে গুলি করে হত্যার ঘটনা পতিত সরকারের পতিত স্বৈরাচারী শক্তির ষড়যন্ত্র।
তিনি বলেন, গণতন্ত্রে উত্তরণের পথ কঠিন করতে এই ধরনের বিচ্ছিন্ন ঘটনা ঘটানো হচ্ছে। বৃহস্পতিবার অর্থাৎ আট জানুয়ারি গুলশানে দলের চেয়ারপারসন কার্যালয়ে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে এই প্রতিক্রিয়া তিনি জানান। এই যে বিচ্ছিন্ন ঘটনা বলে তিনি যেটি বোঝাতে চেয়েছেন মুসাব্বির হত্যাকাণ্ডকে নিয়ে, সেটি বেসিক্যালি বিএনপির সর্বস্তরের নেতাকর্মীদের মনে কষ্ট দিয়েছে, দুঃখ দিয়েছে। দুই নেতার বক্তব্য নিয়ে বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতাদের সঙ্গে আলোচনায় এসব দুঃখ দুঃখের কথা, কষ্টের কথা উঠে এসেছে। তারা দাবি করেছেন বিএনপি গত দেড় বছরই ভুল রাজনীতি করেছে। দলের নেতা মুসাব্বির হত্যাকাণ্ড নিয়ে মিনমিনে বক্তব্য দিয়ে আবারও ভুল রাজনীতির পুনরাবৃত্তি ঘটালো বিএনপি। ফলে এই ভুল রাজনীতির কারণেই অন্তর্বর্তী সরকারের কাছে জুলাই আগস্ট পক্ষের অন্যান্য রাজনৈতিক শক্তির কাছে গত দেড় বছর তেমন গুরুত্ব পায়নি বিএনপি। বাংলাদেশের রাজনীতিতে বিএনপির শক্তি অনুযায়ী পাঁচ আগস্ট পরবর্তী পরিস্থিতিতে রাজনীতি করতে পারেনি। এটি বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীদের অভিযোগের কথা বলছিলাম। তারা বলেন, কোথায় যেন দুর্বলতা প্রকাশ করেছে বিএনপি। এটি নেতাকর্মীদের প্রতিক্রিয়া। তৃণমূলের নেতারা বলেন, জামাত বিএনপিকে ভাবমূর্তি সংকটে ফেলার দিকে বারবার নিয়ে গেছে। এনসিপিও বিএনপির প্রতি তুচ্ছ তাচ্ছিল্য প্রকাশ করে রাজনীতি করেছে। বিনা প্রতিবাদে বিএনপির শীর্ষ নেতৃত্ব এগুলো মেনে নিয়েছে। বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতারা অভিযোগ করেন, বিএনপি নির্বাচন নিয়ে রাজনীতি করছে, কিন্তু নির্বাচন আদায় করার রাজনীতি করতে পারেনি, সেখানে দুর্বলতা দেখিয়েছে। ফলে নির্বাচন নিয়ে অন্তর্বর্তী সরকার সহ অন্য রাজনৈতিক শক্তিগুলো টালবাহানা করার সুযোগ পেয়েছে। ফলে নির্বাচন আদায় দেড় বছরও সম্ভব হয়নি। এটি বিএনপির শক্তি অনুযায়ী রাজনীতি করতে ব্যর্থ হয়েছে বলে এটি বিএনপিরই বিভিন্ন পর্যায়ের নেতাদের অভিযোগ। মুসাব্বিরের হত্যাকাণ্ড সম্পর্কে বিএনপির দুই শীর্ষ নেতার বক্তব্য দেশের মানুষ বিস্ময় প্রকাশ করেছে শুনে। বিএনপির নেতাকর্মীদের কাছে দলের দুই শীর্ষ নেতার বক্তব্য কোনোভাবেই হত্যাকাণ্ডের ঘিরে যে ধরনের বক্তব্য, বিবৃতি, যে ধরনের পরিস্থিতি উদ্ভব হওয়ার কথা ছিল সেটি তারা করতে পারেনি। এটি তাদের কাছে বিএনপির ভুল রাজনীতি হিসেবেই প্রকাশ ঘটেছে। আজ এ পর্যন্তই। জানিয়ে রাখি, অনুষ্ঠানে নতুন কোনো প্রসঙ্গ নিয়ে আবারও আপনাদের সামনে আসবো। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন। সকলকে ধন্যবাদ।